পাখা নেবে, পাখা নেবে গো পাখা গো পাখা, পাখা নেবে গো পাখা, পাখা
পাখা নেবে পাখা নেবে গো।
পাখা কত করে?
কত?
পাখা কত করে?
100 টাকা,
পাখা কত করে? 100 টাকা।
100 টাকা।
100 টাকা। 100 টাকার পাখা কোনটা? 100 টাকার পাখা কই?
এই নাও
এইটা 100 টাকার পাখা?
টাকা, টাকা দাও।
আরে টাকা তো দেবো, দাঁড়াও আগে 100 টাকার পাখার হাওয়া খেয়ে দেখি পাখাটা কেমন। গরম হাওয়া, ওরে বাপরে কি গরম হাওয়া! 100 টাকার পাখা ভালো নয়, এ গরম হাওয়া দিচ্ছে, না 100 টাকার পাখা নেবো না। এ তোমার মুখ থেকে পাখাগুলো সরাও, মুখই তো দেখা যাচ্ছে না পাখাওয়ালার। পাখাওয়ালার মুখটা দেখি, পাখাগুলো মুখ থেকে সরাও। আর কম দামের কি কি পাখা আছে? কম দামে কি কি পাখা?
10 টাকা,
10 টাকার,
10 টাকা, 10 টাকা।
9 টাকার আর 10 টাকার। কোনটা 10 টাকার পাখা?
এই নাও।
এটা 10 টাকার পাখা। আচ্ছা দেখি হাওয়া খেয়ে, কি ভালো হাওয়া দিচ্ছে 10 টাকার পাখাটা। এই 10 টাকার পাখাটা ভালো, এই 10 টাকার পাখা নেবো, এই 100 টাকার পাখা নেবো না। 100 টাকার পাখাটা গরম হাওয়া দিচ্ছে, 10 টাকার পাখাটায় বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি এই 10 টাকার পাখাটাই নেব।
কি গরম বয়াছে।
কি গরম পড়েছে তো, খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে। দাও আমাকে 10 টাকার পাখাটা দাও, আমাকে 10 টাকার পাখাটা দাও। দশ গরম 10 টাকার পাখাটায় ঠান্ডা হাওয়া। এটা 10 টাকার পাখা তাই তো? এটা 10 টাকার পাখা, আমি ওই 100 টাকার পাখাটা নেব না। এই নাও তোমার 10 টাকা, ঠিক আছে? 10 টাকার পাখার দাম দিয়ে দিয়েছি, 10 টাকা, এই নাও।
ঠিক আছে।
ঠিক আছে, যাও অন্য বাড়িতে বিক্রি করো গে যাও, আমার আর লাগবে না। 10 টাকার পাখা দাম দিয়ে দিয়েছি।
পাখা নেবে গো পাখা, পাখা নেবে গো পাখা। জুই।